Hello dear learners, welcome back to the class today. আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমরা দেখব যে কিভাবে খুব সহজেই আমরা লজিক গেট, সকল লজিক গেটগুলো কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি, এর সত্যক সারণী কিভাবে করতে পারি, আমরা একটি ক্লাসের মাধ্যমে আমরা এটা সম্পূর্ণ দেখানোর ট্রাই করবো। ওকে, প্রথমে আমাদের হচ্ছে মৌলিক গেট তিনটি, তারপর যৌগিক গেট দুইটি এবং বিশেষ গেট হচ্ছে দুটি। সো মৌলিক গেট যে তিনটি, সেই মৌলিক গেট তিনটি হচ্ছে AND gate, AND gate, OR gate and NOT gate. Okay, এই তিনটি হচ্ছে আমাদের মৌলিক গেট। ওকে, তারপর যৌগিক গেট কি? যৌগিক গেট হচ্ছে মৌলিক গেটের মাধ্যমে যে গেটগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারি তাকে বলা হয় যৌগিক গেট। ওকে, সো আমরা আগে মৌলিক গেটগুলো কেমন হয় সেগুলো একটু দেখে নিই। প্রথমে আসি এন্ড গেটে। এন্ড গেটে আমাদের কি থাকবে? দুটো ইনপুট থাকবে। ওকে, দুটো ইনপুট থাকবে এবং এন্ড গেটটা হবে সাধারণত ডি এর মতো। ওকে, তারপর যদি আমরা এখানে দুটো ইনপুট দেই তাহলে এটার আউটপুট হিসেবে আসবে এই বি, তার মানে এটা গুণের কাজ করে। আমরা যখন দুটো ইনপুট দিব তখন আমরা আউটপুট হিসেবে পাবো এই বি গুণ আকারে। ওকে, আর অর গেটের কি অবস্থা? আর অর গেট হচ্ছে যোগের কাজ করে আমাদের। অর গেটের গেটটা কেমন হবে? অর গেট হবে চাঁদের মতো এরকম। ওকে, অর গেটেও দুটো ইনপুট থাকবে এবং এটার আউটপুট হবে দুটো ইনপুটের যোগফল এ প্লাস বি। ওকে, আর নট গেটটা কেমন হবে? নট গেটটা হবে এরকম। নট গেটটাকে ইনভার্স গেটও বলে। ওকে, নট গেটটা আসলে ইনভার্স। আমরা যদি আউটপুট হিসাবে, এবং এটার ইনপুট একটা থাকে, নট গেটের ইনপুট থাকে একটা, যদি এ ইনপুট দেই তাহলে আউটপুট হিসেবে আসবে এ বার অথবা এ নট, এর বিপরীত আসবে। ওকে, এখন আমরা দেখব যৌগিক গেট। আমি আগেই বলেছি যে মৌলিক গেটের মাধ্যমে যে গেট বাস্তবায়ন করা হয় তাকে বলি আমরা যৌগিক গেট। যৌগিক গেট আমাদের দুইটি, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। ওকে, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। ন্যান্ড গেটটা কি আসলে? ন্যান্ড গেটটা কেমন? ন্যান্ড গেটটা আগে দেখি যে কিভাবে বাস্তবায়ন হয় মৌলিক গেটের সাহায্যে। ওকে, ন্যান্ড গেটটা হচ্ছে AND gate plus NOT gate, এই দুটির সমষ্টি হচ্ছে NAND gate. Okay, and NOR gate হচ্ছে কি? OR gate plus NOT gate. ঠিক আছে, OR gate plus NOT gate, এই দুইটার মাধ্যমে কি হয়? NOR gate. Okay, so NAND গেটটা কেমন হয় এটা আমরা দেখি একটু।
ন্যান্ড গেটে যেহেতু এটা AND গেটের AND gate plus NOT gate মিলে ন্যান্ড গেট হয়, তাহলে আমরা এটা এরকম হবে। এই ন্যান্ড গেটটা, এই AND গেটটা আগে আমরা আঁকবো। AND গেটটা আঁকলাম, দুটো ইনপুট দিলাম। এখন যেহেতু নট গেটটা এটার সাথে যুক্ত থাকবে, তার মানে এখানে আমি নট গেটটা দিলেই এখানে এটা ন্যান্ড গেট হয়ে যাবে। ওকে, এটার আউটপুট হিসেবে তাহলে কি আসবে? এই বি আমাদের AND গেটে আসার কথা, তাই না? সো এখানে যদি এ এর উপর বার দিয়ে দিই, তার মানে নট, তাহলে আমাদের কি এটা ন্যান্ড গেট হয়ে গেল। এখন আসি নর গেটে। নর গেটে আগে আমাদের অর গেটটা দিতে হবে। ওকে, অর গেটটা কেমন ছিল? চাঁদ আকৃতির। ওকে, চাঁদ আকৃতির এটা ছিল নর গেট। এখন নর গেট কিভাবে হয় আমাদের? OR gate and NOT gate, এই দুটো মিলে আমাদের কি হয়? NOR gate. Okay, so NOR gate হচ্ছে, এটা হচ্ছে অর গেট এবং এখানে একটা নট দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল কি আমাদের NOR gate. Okay, so NOR গেটে, অর গেটে আমাদের কি ছিল? A plus B, তাই না? এখন যদি A plus B এর সাথে নট হয়, তাহলে আমাদের একটা বার দিয়ে দিতে হবে। ওকে, এটা বার দিয়ে দিলে আমাদের এটা নর গেট হয়ে গেল। ওকে ওকে, এখন আমরা আলোচনা করব হচ্ছে বিশেষ গেট নিয়ে। আমাদের বিশেষ গেট দুটি, একটা হচ্ছে XOR gate আর একটা হচ্ছে XNOR gate. Okay, XOR গেটটা কেমন? Exclusive OR gate, A B, যেহেতু OR gate এরকম আর এক্সক্লুসিভ এর জন্য এরকম। ওকে, তাহলে y equal OR gate আমাদের কেমন ছিল খেয়াল আছে? A plus B, যেহেতু এটা এক্সক্লুসিভ এই জন্য এরকম। ওকে, এবং এক্স নর যেটা A B OR gate আগে আমরা আঁকবো, এক্সক্লুসিভ OR gate আঁকবো, তারপর তার সাথে একটা নট দিয়ে দিব, তাহলে আমাদের কি হয়ে যাবে? এক্সক্লুসিভ নর গেট, তার মানে X NOR gate. A plus B, এটা আমাদের ছিল কি XOR gate, R x OR গেটের সাথে যদি নট যুক্ত করি তাহলে আমাদের কি X NOT gate. Okay, so আমাদের কি আমরা সবগুলো গেট কিন্তু দেখে ফেললাম। এখন আমরা এগুলোর সার্কিট গুলো কেমন হয় এগুলো একটু দেখবো। ওকে, সো এটা তুলে নিতে পারো, মুছে দিই আমি। ওকে, এখন আমরা সার্কিট গুলো দেখবো। AND গেটের সার্কিটটা কেমন? যদি আমি এখানে একটা সুইচ দেই, এখানে আরেকটা সুইচ দেই, তারপর এখানে যদি আমি একটা বাতি দেই, ভালোভাবে আঁকতে পারি না, একটা মাইনাস প্লাস দেই, এটা এ ইনপুট, এটা বি ইনপুট, এখানে দুটো ইনপুট। এখন এটা কিভাবে কাজ করে, এন্ড গেটটা কিভাবে কাজ করে? আমাদের এন্ড গেটের সূত্র কি ছিল? এ বি, এ আর বি এর গুণফল ছিল। মানে গুণফল বলতে কি বোঝায় এখানে? এই যে একটা সুইচ, আমি যদি এটা অন করে দেই, এখন অফ অবস্থায় আছে, মানে খোলা আছে, খোলা থাকলে অফ। ওকে, সো যদি অফ অবস্থায় থাকে তাহলে কিন্তু বাতিটা জ্বলবে না। ওকে, যদি একটা অন করে দিই তাহলে কিন্তু এখানে গিয়ে এটা খোলা, তার মানে বাতি জ্বললো না। এটা যদি অন করে দিই তাইলে এখান দিয়ে বিদ্যুৎ যেতে পারবে। তার মানে যখন আমরা দুটো অন করব তখনই আমাদের একমাত্র বাতিটা জ্বলবে, অন্যথায় বাতি জ্বলবে না। তার মানে এ বি দুটোই আমাদের অন থাকা লাগবে। ওকে, তো এখন আমরা অর গেটটা দেখব। খুবই বাজে আঁকি আমি, আঁকা তো ইম্পর্টেন্ট না, আমাদের দেখাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সো এটা হচ্ছে আমাদের অর গেট। ওকে, অর গেটের সার্কিট। অর গেটে আমি কি করলাম, এখানে একটা ইনপুট দিলাম, এখানে আরেকটা ইনপুট দিলাম, দুটো সুইচ রাখলাম। যখন দুটো সুইচ খোলা থাকবে মানে অফ থাকবে তখন কিন্তু আমাদের বাতিটা জ্বলবে না। কিন্তু আমি যখন একটা সুইচ অন করে দিলাম তখন কিন্তু আমাদের এই যে এখান দিয়ে সুইচটা অন হইলে এখানে লাইন দিয়ে এসে আমাদের বাতিটা জ্বললো। অথবা আমি এটা বন্ধ করে দিয়ে যদি বিটা অন করে দিই তাহলে কিন্তু আমাদের এই দিক দিয়ে এসে বাতি জ্বলবে। তার মানে আমরা কি বুঝলাম যে অর গেটে যে কোনো একটা সুইচ অন করলেই আমাদের কি বাতিটা জ্বলবে, তার মানে যে কোনো একটা অন হলেই আমাদের বাতিটা জ্বলবে। ওকে, সো এখন আমরা দেখবো not gate. Not gate কিছু না, একবারে সহজেই, ঠিক আছে। জাস্ট আমাদের সুইচটা ভিতরে দিয়ে দিতে হবে। ওকে, এই ইনপুট দিলাম। দেখেন নট গেটে আমাদের কিন্তু সুইচটা অফ রাখলে, তার মানে এটাই অফ রাখলে আমাদের বাতিটা জ্বলতেছে, আর যদি এটা আমি অন করে দিই তাহলে কিন্তু আমাদের ফিউজ হয়ে যাবে, ঠিক আছে, বাতি বাস্ট হয়ে ফেটে যাবে। ওকে, সেটা আমাদের not gate. So এখন আমরা দেখবো ন্যান্ড গেট এন্ড নর গেটের বর্তনী। ন্যান্ড গেটের বর্তনী। ওকে, খুবই খুবই বাজে ভাবে আঁকতেছি বাতিটা। মাইনাস প্লাস, এটা সুইচ থাকবে আমাদের ভিতরে।
ন্যান্ড গেটটা কি? এন্ড এবং not gate মিলে ন্যান্ড গেট হয়। ওকে, এখন আমরা যদি একটা বাতি অন করি তাহলে কিন্তু আমাদের বাতিটা জ্বলতেছে। সো ন্যান্ড গেট হচ্ছে not gate and AND gate মিলে ন্যান্ড গেট হয়। ওকে, সো এখানে আমাদের বাতি কিন্তু এখন জ্বলতেছে। ওকে, এন্ড যদি আমি একটা সুইচ অন করে দিই তারপর আমাদের বাতি জ্বলবে, কোনো প্রবলেম হবে না। বাট যদি দুটো সুইচ অন করে দিই তাহলে কিন্তু আমাদের ফিউজ হয়ে যাবে। এখন আমরা দেখব নর গেট। নর গেটটা আমরা অর গেটের যে বর্তনী দেখেছি ওরকমই। ওকে, বাট শুধু এটা একটু ভিতরে হবে, এই হচ্ছে পার্থক্য। ওকে, একটা সুইচ একটা সুইচ, আমাদের বাতি কিন্তু জ্বলতেছে। খুবই বাজেভাবে আঁকলাম, আমাদের বাতি কিন্তু এখন জ্বলতেছে। বাট আমি যদি এটা অন করে দিই, একটা অন করলে কিন্তু আমাদের ফিউজ হয়ে যাবে, বাতি আর জ্বলবে না। আর এটা অন করে দিলেও আমাদের বাতি তো আরো জ্বলবে না, ঠিক আছে, ফিউজ হয়ে যাবে। তার মানে যে কোনো একটা অন করলেই আমাদের বাতি আর জ্বলবে না, ঠিক আছে। এটা হচ্ছে নর গেট। এখন আমি সত্যক সারণী দেখাবো। A B A B A B A plus B A B bar A plus B bar. এটা হচ্ছে, এগুলো হচ্ছে ইনপুট, এই দুটো হচ্ছে ইনপুট, এটা হচ্ছে এন্ড গেট, এটা হচ্ছে অর গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা হচ্ছে নর গেট। এগুলো আমাদের লাগবে, এগুলোই দেখাইলাম। 0 0 0 1 1 0 1 1। ওকে, খুব শর্টকাটে দেখাবো, আমার মোবাইলে তেমন একটা চার্জ নেই। ওকে, এখন আমাদের দুইটা যদি অফ থাকে তাইলে আমাদের অফ থাকবে। 0 0 গুণ করলে 0 হয়, 0 1 গুণ করলে 0 হয়, 1 0 গুণ করলে 0 হয়, 1 1 গুণ করলে 1 হয়। তার মানে আমাদের যখন আমরা এন্ড গেট করব, এন্ড গেটের একটা সুইচ অন থাকলে জ্বলবে না। আমাদের দুইটা সুইচ যখন আমরা অন করব তখন আমাদের বাতি জ্বলবে, ঠিক আছে। তখন একমাত্র আউটপুটে আমাদের অন আসবে, আর বাকিগুলো সবই আমাদের 0 থাকবে। এখন অর গেট যেটা, অর গেটে কি হবে? অর গেটে 0 0 0 0 1 যোগ করলে কি হয়? 1 হয়। 1 0 যোগ করলে কি হয়? 1 হয়। 1 1 যোগ করলে কি হয়? 1 হয়। ঠিক আছে, এটা তো ক্যারি থাকার কোনো সিস্টেম নেই, কারণ এগুলো আমরা আউটপুট দেখবো। সো 1 1 1 হয়। ওকে, তার মানে আমাদের প্রথমে ইনপুট আউট, প্রথম দুইটা ইনপুট যদি 0 হয় তাহলে আমাদের 0 থাকবে, আর যে কোনো একটা ইনপুট অন থাকলে আমাদের আউটপুট আমাদের 1 আসবে, আর দুইটা ইনপুট অন থাকলেও আমাদের আউটপুট 1 আসবে। এখন আমরা দেখব ন্যান্ড গেট আর নর গেট। ন্যান্ড গেট কি? এন্ড গেটের বিপরীত না? এন্ড গেটের উপর বার হলে নর গেট না? এন্ড গেটের বিপরীত হলে ন্যান্ড গেট না? তাহলে জিরোর বিপরীত কি? 1, ওয়ানের জিরোর বিপরীত 1, জিরোর বিপরীত 1, ওয়ানের বিপরীত 0। তারপর নর গেট কি? নর গেট হচ্ছে কি? অর গেটের বিপরীত। ওকে, অর গেটের বিপরীত। এখানে 0 হলে এখানে 1, এখানে 1 হলে এখানে 0, এখানে 1 হলে এখানে 0, এখানে 1 হলে এখানে 0। আজকে এক ভিডিওর মধ্যে সকল গেটগুলো দেখানোর চেষ্টা করলাম। Thank you so very much. আবার দেখা হবে অন্য কোনো ভিডিও টিউটোরিয়াল নিয়ে। আর অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবা, ভিডিও কেমন হয়েছে সেটা জানাবা, আউটপুট কেমন হয়েছে, এবং এটার উপর বেস করে আমি পরবর্তী ক্লাসগুলো নেব। Okay, thank you so much.